আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা ডাক দিয়ে বলে, আমি একজন কোরআনের হাফেজা, এই সন্তান যখন আমার গর্ভে ছিল, কোথায় ছিল? গর্ভে ছিল, তখন আমি কোরআনে তেলাওয়াত করেছি। সকাল বিকাল সন্ধ্যা রাতে সব সময় কোরআন তেলাওয়াত করতাম। সন্তান যখন দুনিয়া আসো তখন আমি কোরআন তেলাওয়াত করেছি। এক থেকে আঠারো পারা পর্যন্ত আমি বেশি তেলাওয়াত করতাম। এজন্য বুঝি আমার আমার সন্তান কোরআনের হাফেজ হয়েছে। তবে আমার আফসোস, আমি যদি এক থেকে ত্রিশ পারা পর্যন্ত তেলাওয়াত করতাম, গোটা কোরআনের হাফেজ আজকে আমার সন্তান হয়ে যাইত। এজন্য আমার মায়েদের কাছে অনুরোধ, যেহেতু আজকে বাড়ির মাহফিল, মা বোনদের সজাগ হতে হবে। আপনি নেক সন্তান জন্ম দিতে চাইলে আপনাকে নেককার হতে হবে। নেক সন্তান জন্ম দেওয়ার আগে মা বাবাকে অবশ্যই নেককার হতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, বলি আমি। আমরা থাকবো কোরআনের পথে। কার